আমরা প্রায় সময় বলি, কোনো মুসলমান কোথাও আঘাতপ্রাপ্ত হয়ে গেলে আমাদের মনে কষ্ট আসবে, এটা ইসলামের একটা ইমানের একটা বিষয়। আমরা জানি যে আমাদের এক বোন ডক্টর আফিয়া সিদ্দিকীর কথা আমরা হয়তো অনেকেই শুনছি, শুনছেন না আপনারা? অনেকে হয়তো জানেও না, শোনেও না। একটু চিন্তা করেন, আমি আপনি অনেক ব্যবসা ধান্দা পৃথিবীর অনেক কিছু নিয়ে আছি ভাই, কিন্তু পৃথিবীর আনাচে কানাচে কোনো মুসলমান কষ্টে আছে সেটা নিয়ে আপনার ইন্টেনশনই নাই, একটু মাথাও ধরে না, চিন্তাও আসে না। একটা মুসলমানকে মেরে ধরে নির্যাতন করে শেষ করে দিতেছে, সেই দিকে আপনার কোনো ফিকির একটু নাই। তো এটা কিন্তু ভালো জিনিস। তা আমাদের এই বোন ডক্টর আফিয়া সিদ্দিকী পাকিস্তানের একজন নাগরিক, তা সে পাকিস্তানের ওই সময়ে জমানায় সবসময় এরকম মুনাফেক দেশের নেতা থাকে, এই সমস্ত দেশের মুনাফেক প্রতিনিধিদের মাধ্যমে আমাদের এই বোনকে ওনার 3 সন্তান সহ অপহরণ করা হয়। তখন আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের ক্ষমতা চলমান। এই 3 সন্তানকে নিয়ে তাকে অপহরণ করে প্রথমে আফগানিস্তানে রাখে। এই আফগানিস্তানে থাকা অবস্থায় অনেক নির্যাতন করা হয়। এরপরে এখন উনি আছেন যুক্তরাষ্ট্রের একটা গোপন একটা কারাগারে। উনি একজন অত্যন্ত ইসলামিক এবং ভালো, অনেক ভালো একজন মুসলিম বোন, কোরআনের অনেক জ্ঞান, ইসলামের অনেক জ্ঞান, উনি পিএইচডি হোল্ডার সেই যুক্তরাষ্ট্র থেকেই, অনেক কথা। কিন্তু তাকে এতগুলো বছর 86 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এই নারী আমাদের এই বোন, তার কি দোষ? তার নাকি আল কায়েদার সাথে তার সম্পৃক্ত আছে। তা আপনারা জানেন তার যে আইনজীবী, তার জন্য কত স্বাক্ষর দরকার, অনেকগুলো আলহামদুলিল্লাহ হয়ে গেছে, সামান্য কিছু বাকি ছিল, হয়তো হয়ে যাওয়ার কথা। আল্লাহ ওনার এই বোনকে ওই স্বাক্ষর যদি পুরা হয়ে যায়, তার অস্তিত্ব নাই ভাই। এমন এমন নির্যাতন ওই সমস্ত কারাগারে মুসলমানদেরকে, বোনদেরকে কি রকমের নির্যাতন, কত রকমের ধর্ষণ, শারীরিক নির্যাতন, এটা কল্পনা করা যাবে না। আমাদের বোন এই সমস্ত শারীরিক নির্যাতনের, ধর্ষণের বহু শিকার। কে আওয়াজ করবে, কে তুলবে? কোন মুসলমানের দেশ আছে? এই মুসলমান এরা আর তুলে দিছে। তার বড় বোন ফৌজিয়া সিদ্দিকী অনেক আগে, অনেক বছর পরে তার সাক্ষাৎ, তাকে চিনতেই পারে না। তার বোনের একটা সাক্ষাৎকার আমি শুনলাম, উনি বলে যে আমি যে আমার ছোট বোন, তার শারীরিকের অবস্থা এত খারাপ, আমি তো তাকাই আছি, আওয়াজটা পরিচিত মনে হয়, কিন্তু তার দেহ শরীরটা আমার কাছে আফিয়ার শরীর মনে হয়। প্রিয় ভাইয়েরা, কষ্ট লাগা দরকার। সে একজন মুসলমান একটা বড় সম্পদ ছিল, তার ইসলামিক নলেজ, জ্ঞান এবং তার দ্বারা অনেক সেবা খেদমতের ছিল। এই বোনের জন্য আমরা দিল মন খুলে দোয়া করব যেন আল্লাহ তাআলা তার এই বোনকে মুক্ত বাতাসে দ্রুত ব্যবস্থা করে দেয়। চোখের পানি ঝরায় দোয়া করব।